নমস্কার। আপনারা অনেকেই ক্রিস্টাল ব্যবহার করেন, কিন্তু ক্রিস্টালকে কিভাবে ক্লিন করতে হয় সেটা অনেকেই জানে না। ক্রিস্টালকে যতক্ষণ আপনি রিচার্জ করবেন, ক্লিন করবেন, এটা ক্লেন্স না করা অবধি আপনাকে নতুন এনার্জি দেবে না এবং আপনার শরীর থেকে বা আপনার অ্যারাউন্ড যে সমস্ত নেগেটিভিটি ওই ক্রিস্টালটা অ্যাবজর্ব করে সেটা কিন্তু ওর মধ্যেই থেকে যায়। নতুন করে ক্রিস্টাল আপনাকে এনার্জি দিতে পারে না এবং পারিপার্শ্বিক যে সমস্ত নেগেটিভিটি ওই ক্রিস্টালটি অ্যাবজর্ব করে সেটাও কিন্তু ক্লেন্স হয় না। তো কি করে আপনারা ক্রিস্টালকে ক্লেন্স করবেন? ফার্স্ট অফ অল আপনাকে জানতে হবে কোন কোন ক্রিস্টাল কিভাবে ক্লেন্স করতে হয়। এটা হলো rose quartz. Rose quartz crystal কিন্তু সরাসরি সান মানে রোদে দিয়ে আর কি, সানলাইটে আপনারা ক্লিন করতে পারবেন না। এটা সল্ট ওয়াটারেও দিয়ে ক্লিন করা যায় না। এটা সরাসরি আপনারা মুন লাইটে দিয়ে, যেদিন ফুল মুন থাকে সেই দিন আপনারা এটাকে দিয়ে, মানে যেদিন পূর্ণিমা থাকে সেই দিন রাতে আপনারা পরিশুদ্ধ জল অথবা দুধে রেখে অথবা এর মধ্যে কয়েক ফোঁটা মধু মাখিয়ে এটা প্লেটে দিয়ে আপনারা সরাসরি চাঁদের আলোয় রেখে দিতে পারেন সারা রাত অথবা কয়েক ঘন্টার জন্যে রাখতে পারেন। তারপর দিন আপনারা গোলাপ জল অথবা বিশুদ্ধ গঙ্গা জলে আপনারা ধুয়ে সেটাকে আবার ব্যবহার করতে পারেন। এবং তার আগে আপনাদের দেখাই, এটা হলো লোবান ধূপ। এটাকে লোবান ধূপ বলা হয় বা গুঁড়ো লোবান পাওয়া যায়। সেই লোবান আপনারা ধুনিতে জ্বালিয়ে, মানে ধুনোতে লোবান দিয়ে আপনারা ক্লিন করতে পারেন। লোবান ধূপও পাওয়া যায় বাজারে রেডিমেড, সেটা কিনে নিয়ে আপনারা যখন ক্রিস্টালটাকে ক্লিন করে ধুয়ে নিলেন, তারপরে এইভাবে ধুনি দেখাবেন, তাতে করে আপনাদের ক্রিস্টালটা পুরোপুরিভাবে ক্লিন হয়ে যাবে। তো এছাড়াও আমি কয়েকটি ক্রিস্টাল ব্যবহার করি। সিট্রিন আপনারা সরাসরি রোদে দিয়ে, নুন জলে ধুয়ে রোদে দেওয়ার পরে যখন আপনারা এভাবে লোবান ধুনিতে এই ধোঁয়াটা দেখাবেন, এটা পুরোপুরিভাবে ক্লেন্স হয়ে যাবে এবং এনার্জাইজ হয়ে যাবে। এটা হলো clear quartz. Clear quartz crystal আপনারা যে কোনো ক্রিস্টাল ব্যবহার করেন না কেন, এটা কিন্তু আপনাদেরকে ব্যবহার করতেই হবে। তার কারণ হচ্ছে এই ক্লিয়ার কোয়ার্টজ কিন্তু সমস্ত ক্রিস্টালের নেগেটিভিটিকে শোষণ করতে পারে এবং আপনাকে ক্ল্যারিটি দেওয়া সহকারে আপনার মন, বুদ্ধি এবং শরীরের সমস্ত নেগেটিভিটি এটা অ্যাবজর্ব করে, আপনাকে ক্লিয়ার মাইন্ড ক্রিয়েট করতে এই ক্রিস্টাল সহায়তা করে। এছাড়াও আমি ফিরোজা ব্যবহার করি। আপনারা জানেন, যারা ক্রিয়েটিভিটির সাথে যুক্ত এবং যাদের শুক্র ডাউন আছে, লাভ লাইফে প্রবলেম আছে, ইনফ্যাক্ট আপনারা আপনাদের ক্রিয়েটিভিটি লেভেল বাড়ানোর জন্য, আপনাদের বৃহস্পতিকে ঠিক করার জন্য অনেক সময় বুধ গ্রহকেও কিন্তু ফিরোজা ঠিক করে দেয় কোনো রকমের সমস্যা থাকলে। এটাকেও আপনি সরাসরি রোদে দিতে পারেন নুন জলে ধোয়ার পরে, অথবা শুক্রবার দিন আপনারা কাঁচা দুধে ধুয়ে নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন লোবানধ্বনি দেখিয়ে। নেগেটিভিটি বা নজর দোষ লাগা যাদের মধ্যে বেশি দেখা যায় বা যারা খুব বেশি লোকজনের নেগেটিভিটি যাদের মধ্যে প্রভাব পড়ে বা খুব বেশি বলা যেতে পারে আপনাদের নজর দোষ লাগা, এগুলো বিশেষ করে শরীরে আপনাদের প্রভাব ফেলে, মনের মধ্যে প্রভাব ফেলে এবং ভয় থাকে যে কেউ কোনো ব্ল্যাক ম্যাজিক করেছে কিনা, সেটা সম্পূর্ণভাবে কাটিয়ে দিতে পারে এই ক্রিস্টালটি। এছাড়া গ্রিন জেড আমি ব্যবহার করি। গ্রিন জেড আমাদের হার্ট চক্রাকে ওপেন করতে সাহায্য করে, গ্রিন জেড ক্রিয়েটিভিটি বাড়াতে সাহায্য করে, গ্রিন জেড মানি অ্যাট্রাক্ট করে, জাস্ট লাইক this সেট্রিন, এবং অপরচুনিটিসকে আপনার কাছে আসতে ভীষণভাবে সাহায্য করে গ্রিন জেড। এই কয়েকটি ক্রিস্টালই আমি ব্যবহার করি। আর যেটি আপনাদের একটু আগে বললাম, আপনারা লোবানধ্বনি ব্যবহার করে এবং স্পেসিফিক রোজ কোয়ার্টজ বাদ দিয়ে আর ক্লিয়ার কোয়ার্টজ বাদ দিয়ে বাকি যেই সমস্ত আপনারা ক্রিস্টাল ব্যবহার করুন না কেন, সেগুলো কিন্তু আপনাদের সরাসরি সানলাইটে দিয়ে এবং লোবানধ্বনি ব্যবহার করে পরিশুদ্ধ করতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।